হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার দারুণ একটি রেসিপি, সেটা হচ্ছে চিকেন ফ্রাই। তো এই চিকেন ফ্রাইটা তৈরি করব একদম ঘরোয়া মশলা, খুবই অল্প উপকরণ দিয়ে। 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যেই এই চিকেন ফ্রাইটা তৈরি করে নেওয়া যাবে। তো এখানে হাড় ছাড়া 2 টুকরা মুরগির মাংস নিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করে স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন, এই সাইজ করেই কেটে আমি আজকে চিকেন ফ্রাইটা করব। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ টমেটো সস, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। তো এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি সমস্ত মশলা। তো এভাবে কিছুক্ষণ মেখে রেস্টে রেখে দেওয়া যাবে 10 থেকে 15 মিনিট। তো আমি সরাসরি এগুলো কোটিং করে নিব। তো এর জন্য আমি এখানে হাফ কাপের একটু কম, তো এখানে চাউলের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ার অ্যাড করা যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি আটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে আমি এখন এগুলো মিশিয়ে নিচ্ছি। তো মেশানো শেষ। তো এখন এর মধ্যে এক টুকরা মাংস দিয়ে আমি কোট করে নিচ্ছি। তো খুব ভালোভাবে কোট করে নিতে হবে, এরকম অসংখ্য লেয়ার যুক্ত হতে হবে, তাহলে বোঝা যাবে যে কোটিং হয়েছে ঠিকমতো। তো এখন কোট করে নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। তো এক সাইড হয়ে আসলে অপর সাইডে উল্টিয়ে দিতে হবে। তো আমি অল্প আঁচে রেখে চিকেন ফ্রাইগুলি ভেজে নিয়েছি। এক সাইড হয়ে আসছে, আমি উল্টিয়ে দিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো ভাজতে হবে অল্প আগুনে। তো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়ে তেলে থেকে তুলে নিব।
তো ভেজে নেওয়া শেষ। এখন আমি চিকেন ফ্রাইগুলো তেলে থেকে তুলে নিচ্ছি, একটা প্লেটে রেখে দিব এখন। তো একই প্রসেসে আমি সবগুলো চিকেন ফ্রাই এভাবেই ভেজে নিব। তো হয়ে গেল আমার চিকেন ফ্রাই রেসিপি। তো চিকেন ফ্রাইগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, উপরটা ক্রিস্পি আর ভিতরটা হচ্ছে খুবই জুসি। দারুণ একটি চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো খুবই অল্প মশলায় অল্প উপকরণে কত সুন্দর চিকেন ফ্রাই করা যায় দেখেই বুঝতে পারছেন। খুবই অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। তো অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।